আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। এর জন্য আজকে হচ্ছে কোটসেট টু পিস নিয়ে না, কোটসেট নতুন কালেকশন, যেগুলো নতুন কালার আসছে
আজকে একটা কারাকারি, জি কারাকারি একটা অফার দেবো। আচ্ছা, প্রথমে এটা দিয়ে শুরু করলাম আজকে। এটা আজকে একটা অফার রেটে দেবো। এটা কোর্সের টু ফেস, স্টক প্রায় শেষ পর্যায়ে, অল্প কিছু আছে। স্লিপটা হবে এরকম, আর এটার সাথে সেম কালার একটা প্যান্ট পেয়ে যাবেন। এটা কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। গত ভিডিওতে আমাদের চারশো পঞ্চাশ টাকা ছিল, এই ভিডিওতে আমরা এটা চারশো টাকা দিয়ে দেবো হোলসেল প্রাইস। যেহেতু অল্প কিছু প্রোডাক্ট আছে, এই জন্য যে যার নেওয়ার ইচ্ছা নিয়ে নেবেন। দুইটা কালার আছে, চারশো টাকা প্রাইস থাকবে এটার, মাত্র চারশো টাকা। চারশো পঞ্চাশ থেকে চারশোতে চলে আসছে। দুইটা কালার, দুইটা কালার, অল্প কিছু প্রোডাক্ট আছে। এই দেখেন সেলারটা হবে এরকম, মাত্র চারশো টাকা, চারশো টাকা,
চারশো টাকাতে। এটা আগে ছিল পাঁচশো টাকা, এখন আপনারা পাচ্ছেন মাত্র চারশো টাকাতে।
চারশো টাকা। এই একটা দেখেন, এই একটা প্রোডাক্ট, এটাও ছিল পাঁচশো টাকা, এটা এখন আজকে পেয়ে যাবেন চারশো টাকা।
কটন ফেব্রিক্সের মধ্যে সুতি কাপড়,
সেম কালার পায়জামা সহ, এই যে স্ক্রিনশট, সেম কালার পায়জামা সহ মাত্র চারশো টাকা, চারশো টাকা।
এটা চারশো টাকা। এগুলো ফেব্রিক ভালো, কোয়ালিটিফুল ফেব্রিক্স, প্রাইস মাত্র হচ্ছে চারশো টাকা। রয়্যাল সিল্কের মধ্যে আরো কিছু টু পিস আছে, সেগুলো দেখাবো আজকে। প্রত্যেকটা অফার প্রাইসে পাবেন। আর কাবলির টু পিসের মধ্যে নতুন কালার আসছে, সেগুলো দেখাবো।
এই যে রয়্যাল সিল্কের মধ্যে, এটা রয়্যাল সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন সেম কালার পায়জামা সহ, কিন্তু এটা থাকবে কামিজ প্যাটার্নের, জামাটা থাকবে কামিজ প্যাটার্নের।
এই যে কামিজ প্যাটার্নটা অনেক রানিং এখন। ওকে,
এই যে সেম কালার সালোয়ার, এটা চারটা কালার আছে, চারটা কালার দেখা যাচ্ছে। কামিজ প্যাটার্ন বলতে এই যে এরকম সাইড ফাড়া থাকবে, এই যে কামিজ স্টাইলে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস আমরা গত ভিডিওতে পাঁচশো পঞ্চাশ টাকা দিছিলাম, কিন্তু আজকে আপনি একদম ডিসকাউন্ট পেয়ে পেয়ে যাবেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকাতে পাচ্ছেন।
কেন এখন বলতে পারেন যে ভাই যারা আগে নিছেন বলতে পারবেন যে ভাই আমি আমি তো সাড়ে পাঁচশো দিয়ে নিছি, কিন্তু এটা প্রোডাক্ট শেষ, প্রোডাক্ট শেষ, যার কারণে দিয়েছি অল্প কিছু প্রোডাক্ট আছে, এক পিস দুই পিস করে প্রোডাক্ট আছে, এই জন্য একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিয়েছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা নেন,
ওকে, আচ্ছা আচ্ছা, জি জি। এগুলো রেগুলার প্রাইস ছিল ছয়শো টাকা, এখন আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র পাঁচশো টাকাতে।
পাঁচশো টাকা, সেম কালার
আর এগুলোর প্রাইস কমিয়ে দেওয়ার কারণ হচ্ছে এগুলা স্টক ভাঙা আর কি, কালার হয় না, অনেকগুলা কালার শেষ হয়ে গেছে, এরপরে হচ্ছে স্টকে কম আছে,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটা সেম কালার পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা। আচ্ছা, আরেকটা কালার আছে, এটাও দেখছেন, এই নেন, এটা পাবেন মাত্র পাঁচশো টাকায়, এই নেন সেম কালার পায়জামা সহ মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকাতে পাচ্ছেন। ওকে,
ওকে, আচ্ছা এবার আমি কাবলি টু পিস দেখাবো, একদম নতুন কালার আসছে, আগের কালারগুলো শেষ, এটা নতুন কালার আসছে কাবলি টু পিস।
আচ্ছা, রেগুলার কিছু কাবলি টু পিসের মধ্যে কালেকশন আসছে আজকে, কালারগুলো নতুন আসছে, এই জন্য ভিডিও দিচ্ছি। Okay,
এটা হলো দুবাই চেরি, এই বডিটা হবে দুবাই চেরি, আর এই হাতাটা হবে royal silk, এবং এটা হবে রয়্যাল সিল্ক, এবং সেম কালার সেলোয়ারটা হবে রয়্যাল সিল্ক।
royal silk, okay, mixed কম্বাইন্ড আর কি।
কথাটা কি ক্লিয়ার?
ওয়াও, সেলারটা অসাধারণ লাগতেছে।
ফ্রি সাইজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, সেলোয়ার সহ ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট,
এই যে আরেকটা কালার পাবেন, এটার সাথে সেম কালার, হাতাটার সাথে ম্যাচিং হবে সেলোয়ারটা, মাত্র এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ব্ল্যাকটা অনেক বেশি রানিং এখন। এই যে প্রিন্টের মধ্যে প্রিন্টটা অস্থির লাগতেছে। প্রাইস সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই একটা কালার, এটার সাথে আপনি সেম কালার সেলোয়ার পাবেন, এটা screenshot, same colour salwar screenshot, মাত্র পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ওকে, অফার প্রাইসে পাচ্ছেন। ওকে, ইয়ে করে দেখেন,
এই আসতেছে,
এই যে এই যে দেখেন, এই কালারটা দেখেন, অস্থির লাগতেছে।
এই যে এটা,
প্রাইস সেম, মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটার সাথে ছয়শো পঞ্চাশ।
এই একটা কালার,
এই কালার দেখেন, ওয়াও গর্জিয়াস কালার।
এটার সাথে সেম কালার সালোয়ার, এই যে সেম কালার সালোয়ার, প্রত্যেকটার সাথে সেম কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা প্রত্যেকটার সাথেই সালোয়ার পাবেন। প্রাইস সেম মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে পাচ্ছেন। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন বাংলাদেশের।
এই একটা কালার, এই যে ছয়শো পঞ্চাশ,
জাস্ট ভিডিওটা দেখবেন আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়ার পরে ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে সালোয়ার ছয়শো পঞ্চাশ।
প্রত্যেকটাই নতুন আসছে এবং কালারগুলো খুবই গর্জিয়াস।
এই একটা কালার ছয়শো পঞ্চাশ,
আর কোয়ালিটি তো বলতে বলার দরকার নাই, কারণ আপনারা যারা নিয়েছেন তাদের জানার কথা।
এই একটা কালার, এই যে পায়জামা ছয়শো পঞ্চাশ,
এগুলো দুবাই সেরি কাপড়ের মধ্যে খুবই কোয়ালিটিফুল। বডিটা হচ্ছে দুবাই সেরি কাপড়,
এই একটা কালার, এই যে ছয়শো পঞ্চাশ।
এগুলো খুবই কমফোর্টেবল হবে গরমে। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবার আরেকটা কালার দেখাবো, আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন আছে।
আরেকটা হচ্ছে কাজ করার মধ্যে দেখেন, এই ডিজাইনটার মধ্যে কালার আসছে আজকে, অনেকগুলো কালার আসছে।
এই দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে কফি কালার না, এই ফুলটার কারণে এটা সুন্দর লাগে।
এই ফুলটা হাতাতেও আছে এবং এই ফুলটা সেম কালার একটা সালোয়ারে চলে আসছে।
এই ফুলটা কিন্তু অনেকেই মনে করেন যে ওয়াশ করলে উঠে যাবে, কিন্তু এটা ওয়াশ করলে উঠে যাবে না, ঠিক আছে?
না না উঠবে না, এটা উঠবে না, এটা রাবার স্টাইলের, ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইসই পাচ্ছেন।
এটার কালার আছে, এটা ব্ল্যাক কালার।
আচ্ছা, কালারগুলো দেখাই দেন, একটু সময় লাগবে কম। গত ভিডিওতে দেখানো হয় না, এই কারণে অনেকেই বলেছে দেখানোর জন্য।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথে আপনি একটা সেম কালার পায়জামা পেয়ে যাচ্ছেন, সেম কালার পায়জামা।
সেম, ওকে, কালার আরো আছে দেখেন।
দেখেন এই কালারগুলো কত সুন্দর।
Wow, gorgeous colour, price same মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার সাথে আপনি সেম কালার পায়জামা পেয়ে যাচ্ছেন, সেম কালার পায়জামা।
এটা হচ্ছে পিঙ্ক কালার, ওয়াও,
এই যে আরেকটা কালার, এটার সাথে আপনি সেম কালার পায়জামা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার সাথে সেম পায়জামা পাচ্ছেন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে একটা কালার, এটার সাথে আপনি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। Price same, হোলসেল প্রাইসে আপনারা অর্ডার করতে পারবেন।
same colour salwar পেয়ে যাচ্ছেন। এই একটা কালার, এটার সাথে Same colour পায়জামা।
Wow, gorgeous colour. তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।